বসিয়া, দয়ার নবী জিকির করে ওহুদের ময়দান থাকিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের পবিত্র জালিসুর রহমানের সুনাম ধন্য সভাপতি সাহেব, ওলামায়ে কেরাম, বক্সটা একটু আমার দিকে ঘুরিয়ে দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলার মহব্বতের দিনদার ইমানদার আল্লাহর আশিক নবীর আশিক সম্মানিত মুরব্বিয়ানে আযম, শিক্ষিত সমাজ, নজওয়ান বন্ধুগণ, স্কুল কলেজ মক্তব মাদ্রাসার ছাত্র ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম ইসলামী অভিনন্দনে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিনয় অবনীত চিত্তে শ্রদ্ধা জনিত কণ্ঠে মনের সবটুকুন আবেগ উজাড় করে দিয়া আমাদের যিনি রব, আমাদের যিনি আল্লাহ, আমাদের যিনি মালিক, আমাদের যিনি সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলার একটা বার শুকরিয়া আদায় করি যে আল্লাহ হাজার হাজার মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে আমাকে আপনাকে সামান্য সময় দিনের মজলিসে, জিকিরের মজলিসে, উলামার মজলিসে, বুজুর্গানের মজলিসে, গুনাহ মাফের মজলিসে, মাগফিরাতের মজলিসে জান্নাতি পরিবেশ নিয়ে আমাদেরকে বসার তৌফিক দিছেন। এই যে আল্লাহ যে আমাদেরকে তৌফিক দিল, আমরা খুশি না বেজার? অল্প না বেশি? তাহলে আমরা খুশি হয়ে একবার আল্লাহর তারিফ করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ দরুদ ও সালাম। উম্মতের কান্ডারি গুনাহগারের বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত নিয়ে একটিবার দরুদ সালাম পাঠ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি অনুরোধ করব, বাহিরে যারা ঘুরতেছেন, রাস্তা দিয়ে চিল্লাচিল্লি করতেছেন, তারা এসে বসেন। ইনশাআল্লাহ একটু পরে আমাদের জিকিরটা শুরু হয়ে যাবে। খুব লম্বা সময় নেওয়ার চেষ্টা করব না, পরিস্থিতি বুঝাই কথা বলার চেষ্টা করব। তো ভাই, আমরা দিনের বৈঠকে বসছি, এটা বড় দামি বৈঠক, এটা বড় কিমতলা বৈঠক। এই বৈঠকের গুরুত্ব হাদিসের ভিতরে অনেকভাবে অনেক রেওয়ায়েত আসছে। তো যাক, আমরা সকলেই কম বেশি জানি। তো আমরা মোনাজাত না নিয়ে কেউ তো আর যাবো না, নাকি কর? আমরা সকলেই মোনাজাত করেই তো যাবো।